উত্তরা 15 নম্বর এবং 17 নম্বর সেক্টরের সাথে বিশেষ করে আমি বলবো, আপনারা যদি দেখেন যে উত্তরা সেন্টার অর্থাৎ উত্তরা মেট্রো রেল সেন্টার থেকে যা 700 মিটার দূরে সুলভ মূল্যে জমির শেয়ার বিক্রয় চলছে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি উত্তরা। উত্তরা এটা পড়েছে 15 নম্বর এবং 17 নম্বর সেক্টরের পাশে জমির শেয়ার বিক্রয় হবে সুলভ মূল্যে, এটা তথ্য দেওয়ার জন্য। শুরুতে এই লোকেশনটা দিই। আপনারা যদি দেখেন আমার হাতের বামে এখান থেকে জাস্ট 300 মিটার দূরে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। আপনারা জানেন যে এয়ারপোর্টের ঠিক পিছনে। আমার এদিক থেকে যদি দেখাই, আমার হাতের ডানে জাস্ট 700 মিটার দূরে হচ্ছে আপনারা জানেন যে উত্তরা দক্ষিণ এবং উত্তরা উত্তরের মাঝখানে উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টেশন, ঠিক এটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এই প্লটটার পরে কিন্তু আপনারা এভিনিউ রোড পাচ্ছেন, অর্থাৎ একদম আমি বলবো যে সেক্টরের সাথে মধ্যেই পড়েছে। এই যে এখানে জায়গা দেখেন, এখানে 52 কাঠা। আপনারা অলরেডি দেখেন যে এটার অলরেডি প্রিপারেশন চলছে। এখানে আমি যেটা মনে করি যে আপনারা দেখেন যে এই জায়গাটা, এখানে 52 কাঠা জায়গা আছে, এখানে টোটাল 5টা টাওয়ার হবে, অর্থাৎ প্রতি 10 কাঠা জায়গার উপরে এটা টাওয়ার হবে, অর্থাৎ প্রত্যেকটা টাওয়ারে 4টা করে ইউনিট হবে এবং এই ইউনিটগুলো হবে প্রায় কম বেশি 1500 বর্গফুটের, যেখানে সকল ধরনের ফ্যাসিলিটি থাকবে। বিশেষ করে আমি বলবো এখানে মসজিদ থাকবে, এখানে কমিউনিটি সেন্টার থাকবে, জিমনেশিয়াম থাকবে, সুপার শপ বা ফার্মাসি থাকবে। একটি কমিউনিটি অর্থাৎ একটি সোসাইটিতে যা যা যে বিষয়গুলো দরকার, এসেনশিয়াল যে বিষয়গুলো দরকার, সবগুলো এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে থাকবে। আমার বিশ্বাস যে উত্তরা আর ভিতরে এত সুলভ মূল্যে আসলে পাওয়াটা ডিফিকাল্ট। সো আপনারা যারা সুলভ মূল্যে কিনতে যাচ্ছেন, I think যে একদম কম টাকায় আপনার প্রথমে জমির মালিক হবেন, পরবর্তীতে আবার আপনাদের টাকা দিয়ে এখানে বিল্ডিং হবে। সো আপনারা এটা সম্পর্কে ডিটেলস তথ্য জানার জন্য বা পেমেন্ট সিস্টেম সম্পর্কে জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা নিজেরাই এটা দেখবেন, আলোচনা করবেন এবং নিজেরাই অ্যানালাইজ করবেন। বিশেষ করে ডকুমেন্টেশনের বিষয় বা ইন ফিউচারের যে বিষয়, সব কিছু মাথায় রেখে আপনারা এটা যদি আপনাদের কাছে বাজেটের সাথে ম্যাচ করে আপনারা কিনতে পারেন। সো ভিউয়ার্স, ডিসিশনটা আপনার, আমরা শুধুমাত্র আপনাদেরকে এই তথ্যটা জানিয়ে দিয়েছি। আপনারা সব কিছু জেনে বুঝে শুনে আপনারা এখান থেকে I think যে শেয়ার কিনে মানে আপনারা এখানে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।